জয় কৃষ্ণকালী মায়ের জয়। একবার বেদি থেকে নামিয়ে দে। হ্যাঁ মারে মালা পরাস না আমাকে।
মালা আমি কষ্ট করে বানিয়ে নিয়েছি।
মা, মা সুন্দর একটা নিজের হাতে মালা করেছেন। এই মা অনেক থাক মা, প্রণাম করো না মা।
এটা আপনি করবেন মা, ওই দুটো একই শাড়ি একই দিনে আপনারা তিনজনে করবেন, ঠিক আছে?
ঠিক আছে মা।
আমি চা এক গ্লাস
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মা এসেই বলেছে। বলো মা, তুমি কি উপকার পেয়েছো?
আমার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পেটে প্রবলেম, খুব ভালো।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি সল্টলেক থেকে আসছি।
মা কিভাবে খবর পেলে?
আমি ইউটিউব থেকে পেয়েছি। আমার একদিন রাতে হঠাৎ 2টোর সময় খুব পেটে মানে হাত বুলাচ্ছে, বলছি যে একটা ভিডিও দেখলাম যে এক ভদ্র ভক্ত বলেছিলেন যে তার বৌমাকে এরকম টিউমার নাকি একটা পেটে বেরিয়ে গেল। তো তারপরে আমি এরকম ঠাকুরের নাম করে হাত বুলাচ্ছি, হঠাৎ আমার পেটে ব্যথা উঠলো। রাত তখন 2টো বাজে। তখন আমি গেলাম বাথরুমে দিয়ে, তারপরে আমার মানে রক্ত শুদ্ধ কিছু একটা বেরিয়ে গেল, দুবার বেরোলো। তারপরে আমার ছেলে, আমি এত জোরে জোরে মায়ের নাম করছি, আমার ছেলের ঘুম ভেঙে গেছে। ছেলে পাশে ঘরে ছিল, বলছে মা তোমাকে আমি ওলা ডাকিয়ে হসপিটালে নিয়ে যাবো। আমি যে কিছু করতে হবে না, আমি আরেকটু ঠাকুরের নাম জপ করি, যদি কিছু না হয় তাহলে দিয়ে দেবো। ঠিক খানিকক্ষণ পরে আমার মনে হচ্ছে শরীরটা একটা পাথর নেমে গেল, সেই থেকে আমার পুরো পেট ভালো।
বুঝতে পারছো মা? দেখো মা, কিছু কথা বলি। আমি জানি যে আমি জনকল্যাণে নেমে গেছি। অনেকে অনেক খারাপ কমেন্ট করছেন, অনেকে অনেকজনা খারাপ কমেন্ট করছেন। কারা খারাপ কমেন্টগুলো করছেন না, যারা সত্যি সত্যি বিজনেস করেন তারাই কিন্তু খারাপ কমেন্টগুলো করছেন। কেননা অনেক ভক্তরা জেনে গেছেন যে মঙ্গলা মা কিন্তু গেলে কিন্তু কিছু লাগে না, টাকা পয়সা কিচ্ছু লাগে না। আমাকে গো 10 টাকা দক্ষিণা দিল, আমি তার জন্য পুজো করি, ত্রিশূল ধরি। আর যে আমাকে 100 টাকা দেয় তার জন্যও পুজো করি। অনেক ভক্তরা দেখেছেন দক্ষিণা দিতেও ভুলে যায়, আমার মনে থাকে না, আমি দেখি না কে কি দিল। তারপরে যখন ভক্ত এসে বলেন মা আমি দক্ষিণা দিতে ভুলে গেছি, আবার এসেছি। তাই আমি ভাবি ওষুধের জন্য আমি তো ত্রিশূল ছাড়তে পারি না। আজকে বামাক্ষ্যাপাকেও অনেক কটু কথা শুনতে হয়েছে, পরমহংসদেবকেও কটু কথা শুনতে হয়েছেন। যারাই মায়ের পরম ভক্ত সন্তান তাদেরকে অনেক কটু কথা শুনতে হয়। আমি জানি অনেকে অনেক, কালকে যেমন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম সকালে, ভিডিও পোস্ট লিখেছে অনেক কথা। আচ্ছা বলুন তো আপনার সাথে মায়ের কি কথা হয়? তারপরে ওইটাকে ট্রোল করেছে, তারপরে আমার ভক্তরা যে যা উপকার হচ্ছে তারা ট্রোল করে বলছে। তারপরে আরও অনেক কিছু লিখেছে যে আমাকে নাকি আমি স্বয়ং দেবী ভাবি নিজেকে আমি। অনেকজন অনেক কিছু লিখছেন। আমি তো কাউকে কোনো ভক্তকে বলিনি যে তোমরা আমাকে মালা পরাও। বামা খাপাকে কি বলতে হয়েছিল তুমি বামা খাপা হবে? বামা খাপা তো নিজের জায়গাটা নিজে ঠিক করে নিয়েছিলেন। তাই আমি কিন্তু আমি বড় হব বা আমি ভক্তদের শিখিয়ে দিই না যে তোরা স্নান করে এসে, গঙ্গা স্নান করে এসে আমার চরণ দিবি। আমি এই মাকে কখনো শিখিয়ে দিইনি যে মালা গেঁথে নিয়ে এসে আমাকে পরাবে। কি মা, আমি তোমাকে শিখিয়ে দিয়েছি?
না না মা, আমি মার সুগন্ধ পেয়েছি, মায়ের গায়ে গন্ধ পেয়েছি সন্ধ্যেবেলা।
তাহলে ভক্তরা কিন্তু নিজেরাই জেনে গেছেন, সম্মান কিন্তু ভক্তরাই দেন, কখনই নিজে থেকে জোর করে হয় না। কয়েকদিন আগেও কিন্তু এক ভক্ত মা ছলচাতুরি করে মায়ের মন্দিরে এসেছিলেন, বলেছিলেন এই ত্রিশূলটা ভাগ তুমি আর আমি নেব মা, আমি সেবা করব। তাই অনেক যে কটু কথা যারা বলছেন মাকে, আমি যদি ত্রিশূল ছেড়ে দিই তাহলে আমার মতো বোকা হয়তো পৃথিবীতে আর কেউ নেই। কারণ আমার স্বপ্ন আছে মাকে একটা বড় মন্দির করে দেখাবো। সব সময় একটা চর মারা হলেই সেই চর মারা হয় না, কাজ কর্ম দিয়ে বুঝিয়ে দেখানো যায় যে করতে পেরেছিলাম একদিন মঙ্গলা মা। আমি সেই কুসন্তানের জন্য আমি যদি ত্রিশূল এক এক সময় মনে হয় যে দূর, যে যেমন যাচ্ছে যাক, যে যেমন করছে করুক, কেউ মাদুরি দিয়ে 1000 টাকা নিচ্ছে, কেউ একটা বাড়ি বাঁধিয়ে দেবো 40,000 টাকা নিচ্ছে, সেখানে মঙ্গলা মায়ের কাছে কিচ্ছু লাগে না। ভক্তরা জেনে গেছেন যে মায়ের কাছে এলে পারে ঠিক উপকার হবে। ত্রিশূলটা একবার ছোঁয়ার জন্য আসেন। আমি আমার জন্ম হয়েছে কৃষ্ণকালী মায়ের নাম ছড়ানোর জন্য, কে কি দিলেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তো বারবার বলি যে আমার ভক্তদের আমি সেবায় নিযুক্ত করেছি। আমি তো এখনও বলে যাচ্ছি আমার এই বাড়িটা জীবনে কোনোদিন ভাঙা হবে না। আমার অনেক ভক্তরা বলেছেন হ্যাঁ আমি ভালো উচ্চারণ করতে পারি না, অবশ্যই আমি তো মূর্খ, শুধু আমি একটা জিনিস খুব ভালো জানি, আমি মাকে ভালোবাসি, কৃষ্ণকালী মাকে ভীষণ ভালোবাসি। তাই আমি তাদের কথা শুনে যদি, তাদের কটু কথা শুনে যদি ভেঙে পড়ে যায় তাহলে আমি কিন্তু পড়ে যাব। দুর্যোধন আর যুধিষ্ঠির যে সত্যবাদী, তাকেও কিন্তু, সে কিন্তু সোনার সিংহাসনে বসার কথা ছিল, সেই সোনার সিংহাসন কিন্তু ত্যাগ করে তাকে কিন্তু 14টা বছর তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। তাই আমি জানি যারা যারা কটু কথা বলছেন তাদের কটু কথা বলুক, তার জন্য আমি ত্রিশূল ছাড়বো না, অবশ্যই আমি ছাড়বো না যতক্ষণ না আমার লক্ষ্য পূরণ হচ্ছে। আমার স্বপ্ন আছে বর্ধমানে কৃষ্ণকালী মা যেমন নাম নিয়েছিলেন, আমার নাম হবে কৃষ্ণকালী। আর এই ত্রিশূল তোর হাতে দান করলাম কলিযুগের মানুষের মঙ্গলের জন্যে। তাই তো হচ্ছে, তাই তো হচ্ছে। এই মা তো এত বোকা নয়, যেখানে যে রক্ত জমেছিল মায়ের নাম করেছে চলে গেছে। যে বিহারে ডাক্তার আসছে নিশ্চয়ই সে কোনো বোকা নয়। মায়ের মন্দিরে যে বড় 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 সাহেব ছোট সাহেবরা মন্দিরে আসেন তারাও কিন্তু কেউ বোকা নয়। যারা দেশ রক্ষাকর্তা আর্মি তারাও আসছেন, তারা কিন্তু কোনো বোকাও নয়, তারা কিন্তু ঠিক মায়ের আশীর্বাদ নিতে আসছেন। যে আর্মি পুলিশ আমাকে ফোন করে বলেন, মা আমি মায়ের 2 লক্ষ বার মায়ের নাম জপ করেছি, আমি বিপদে পড়েছি, বিপদ থেকে আমি ঠিক রক্ষা হয়ে গেছি। তাই এখনকার মানুষ বোকা নয়।
তারা ভালোবাসা বোঝে, কোথায় ভালোবাসা পাবো, তাদের দুঃখের কথা কাকে বলবো। এমন এমন ভক্ত আছেন যারা মঙ্গলা মায়ের কাছে কেঁদে শান্তি হন, শান্তি পান। আর এত তাড়াতাড়ি কৃষ্ণকালী মায়ের নাম চলা গেল। মাত্র আমি ইউটিউবে 4 মাস ভিডিও দিচ্ছি, 4 মাস থেকে 5 মাস, তার মধ্যে 2 মাস আমি মায়ের নাম জপ করেছি, আর 2 মাসের মধ্যে আর এই ভিডিও ছাড়াটাও কিন্তু মায়ের কাছে যে চোখের লীলা প্রথম, মাকে অনেক অনুরোধ করেছিলাম চোখের লীলাটা তুই মা দেখা, তুই যে আছিস আমি বিশ্বাস করি, আর ভক্তরা কি করে বিশ্বাস করবে তুই আছিস। সেই জন্যই আজকে কোনো কটু কথায় আমি ত্রিশূল ছাড়ছি না, ছাড়বো না। অনাথ আমার কত অনাথ আছে, কত দুস্থ আছে, যারা টাকার জন্য ভালো বিদেশে ডাক্তার দেখাতে পারে না, তারা এসে মায়ের চরণে ফেলে দেয়, মা ঠিক কাজ করে দেয়। 18 বছরে এক মেয়ে এসেছিল, দেখেছিলে মা? ছাল যাচ্ছিল, তার 2 মাস 1 মাস আগে এসেছিল, দিন 15 আগে আমি ত্রিশূল ছুঁয়েছি, সেই মেয়ে গোটা স্টেশন তার মা নিজে বলেছে, আমি ভাবিনি আমার মেয়ে হাঁটতে পারবে। একটা কালকে ছোট্ট বাচ্চা এসেছিল, টিউমার হয়েছিল, সেই টিউমার আমি যা মন্ত্রপুত করেছিলাম সেই মেয়েও ভালো হয়েছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আজকে মন্দিরের জন্য কাঁদতে হতো না হয়তো, অবশ্যই মায়ের মন্দির হবে, আমি জানি মায়ের মন্দির হবে। আমি এমনভাবে ভক্তদের সেবা করে যাব নিঃস্বার্থভাবে। মা আমাকে বলেছিল কোনোদিন কারো কাছে তুই 1 টাকা চাইবি না, তাই যত ভক্তদের উপকার হোক আমি কারো কাছে কোনো টাকা পয়সা নেই। আপনারাই বলুন না, কোনো নাম লেখাতে পয়সা লেগেছে?
না না,
বা এখানে আসতে হলে আমরা যা খুশি দেন তো দক্ষিণা।
কিছু লাগেনি।
কোনো সময় কেউ বলেছে মায়ের এত টাকা দক্ষিণা লাগবে? কোনোদিন আমার পড়া কেউ কোনোদিন আমার জানে ভক্তরা মায়ের কাছে গেলে শান্তি। তাই আজ ভক্তরা যে যা খুশি করে তার মনস্কামনা পূর্ণ হয়েছে। নিশ্চয়ই মায়ের ডাক্তার দেখাতে ভালো টাকা খরচা হতো, হতো তো। কিন্তু আমি মাকে কোনদিন বলছি মা মায়ের নাম জপ করে ভালো এত টাকা দাও না। মা আমাকে খুশি করে বলেছে মা তোমাকে 3 মায়ের 3 শাড়ি আনলাম, পরবে মা। এটাই ভালোবাসা মা, এটাই ভালোবাসা। তাই মাকে বলি মা আমাকে ধৈর্য শক্তি দে, সহ্য শক্তি দে, কোনো কটু কথায় আমি যেন কানে না বলি, আমি যেন যেমন নিঃস্বার্থভাবে ভক্তদের করে যাচ্ছি করবো। কমেন্টগুলো কারা করেন জানেন? আমি জানি মঙ্গলাকে আজকে টার্গেট নিয়েছে, অনেক ভক্ত আমাকে মেসেজ করে লিখেছে মা তুমি সাবধানে থাকবে কিন্তু মা তোমার প্রতি রিস হয়ে যাচ্ছে, কেন তুমি নিঃস্বার্থ ভক্ত করে যাচ্ছ? কারণ তাদের তাবিজ বিক্রি হচ্ছে না, কারণ ফুকফাক করে সর্ষে পোড়া, তেল পোড়া, জল পোড়া দিয়ে 5000 টাকা ইনকাম করতে পারছে না। আজকে বড় বড় জায়গায় মাকে নিয়ে যারা ব্যবসা করছিল তাদের আজকে মন্দির ফাঁকা। আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে 6000 7000 ভক্ত কেন হয়? তার কারণ জেনে গেছে মঙ্গলা মায়ের কাছে গেলে ভালোবাসা পাবো, আর সত্যি কাজ হচ্ছে, সত্যি আমরা কাজ পাবো। কারণ কেউ খালি হাতে এলে ভরা খারাপ কমেন্ট কারা করে?
ভরা
কারা? যখন তাদের কিছু যখন পূর্ণ হয় না তখন মাকে তো স্বার্থের জন্য তারা কিন্তু খারাপ কমেন্ট করেন, স্বার্থের জন্য করেন, কারণ তাদের ব্যবসা ডাউন হয়ে যাচ্ছে, তারা আর কিছু বিক্রি করতে পারছে না।
ভালো লাগে।
মঙ্গলা মায়ের কাছে 10 টাকা দিচ্ছে, মঙ্গলা মায়ের কাছে 5 টাকা কয়েন ভাঙে 1 টাকা দক্ষিণা দিয়ে মায়ের মনস্কামনা পূর্ণ হচ্ছে। তাই খারাপ কমেন্ট কারা করে? যাদের লস হয়ে যাচ্ছে। আর কৃষ্ণকালী মা কিন্তু অজরে ভালোবাসা দিচ্ছে। আমি জানি ভক্তদের হচ্ছে, আরও হবে। শুধু মাকে বলি ধৈর্য শক্তি দাও আর সহ্য দাও, আমি যেন ভক্তদের নিঃস্বার্থভাবে করে যাই। দাও তোমরা উলুধ্বনি। আর একটা আমি কোশ্চেন করবো,
তোমার মা আছে কি চিন্তা?
আর একটা একদম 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 আর একটা আমি কোশ্চেন করবো। যখন আমি খারাপ কমেন্ট দেখি না, তখন আমি সত্যি আজকেও আমি খুব ভাত খেতে খেতে খারাপ কমেন্ট দেখলাম, যে তখনই শুনলাম একটা জিনিস, যেটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স। লাইফ ইন্স্যুরেন্সে আমি ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম। অনেকে লিখেছেন চিট ফান্ড, সের তার মতো মূর্খ মনে হয় পৃথিবীতে আর নাই। লাইফ ইন্স্যুরেন্সের চিট ফান্ড নয়, সারদা প্যান কার্ড ওইগুলো চিট ফান্ড। লাইফ ইন্স্যুরেন্স পরিবারটাকে সুরক্ষিত রাখা। হ্যাঁ, টানতায় অনেক বছর, যেহেতু আমি ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম লাইফ ইন্স্যুরেন্সে। লাইফ ইন্স্যুরেন্স এমন একটা গাড়ি কিনলেও তার ইন্স্যুরেন্স করতে হয়, আর ইন্স্যুরেন্স করতে মানে হলো যদি আমি বাইক কিনি তাহলে তার মাথায় একটা হেলমেট কিনতে হয়। সেই জন্যে প্রত্যেকটা পরিবারে কিন্তু লাইফ ইন্স্যুরেন্স দরকার আছে। কার কখন বিপদ হবে, কার গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে, যদি মৃত্যু হয় তাহলে তার পরিবারটা অনেক গুণ টাকা পায়, বাচ্চাদের কাছে কারোর কাছে হাত পাততে হয় না। এই সে জানে না, আর তার মনে হয় ব্যবসায় লস হচ্ছে। কোনো আমি চিট ফান্ডে ছিলাম না, আমি ছিলাম লাইফ ইন্স্যুরেন্সে ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম। এক দ্বিতীয়ত কথা, আমি কিছুদিন পর যখন লাইফ ইন্স্যুরেন্স জব ছাড়ি, মায়ের জন্য মা আমাকে বলেছিল যে আমার সেবা হচ্ছে না, তুই জব ছেড়ে দে। আজকে যখন জব ছাড়ি তখন একটা কম্পিউটারে জব পাই আমি। আমি দেখছি অল্প সময় যাই করি, সেখানেও কম্পিউটার জবটা যা কোনো কারণে আমার মাকে বলি, মা বলে এই জবটাও তোকে করতে হবে, তোকে আমি গুপ্তধন, যেটা মায়ের কাছে এমন তোকে জিনিস পাবি যেটা তোকে লাখো লাখো কোটি কোটি মানুষ তোকে চিনবে। একটা চাকরি করলে কটা মানুষকে চেনে বলুন? হ্যাঁ, এমন একটা জিনিস দিয়েছে যেটা আজকে মঙ্গলার মা কিন্তু সবার কিন্তু হৃদয়ের মণি হয়ে গেছে। আজকে সবাই এক ফোঁটা দেখার জন্য কিন্তু আকুল হয়। যখন কারো ফোন আসে না দেশ বিদেশ থেকে, আমি ফোনটা এখন ধরতে পারি না, যখন ধরি এত অজরে কাঁদে না, বলে মা তুমি, তোমার গলা। আজকে ভিডিও দেখার জন্যে অনেক ভক্তরা আমাকে মেসেজ করে, মা ভিডিও দিলে না, হয়তো মেসেজ রিপ্লাই দিতে পারি না, আবার ভিডিও করি। আমি জানি কারা এই মেসেজগুলো করবে। অনেক ভক্ত বলেছে মা তুমি একটু সাবধানে থাকবে মা, থাকবে, আজকে লস হচ্ছে জানি। যারা মানুষের বিপদে পড়ে সুযোগ সন্ধানীভাবে মাদুলি তাবিজ কবচ এটা সেটা দিয়ে তাদের আজকে লস হচ্ছে। সেই জন্য তো মঙ্গলাকে টার্গেট দিয়েছে যে ওকে বসাতে হবে।
চার হাতে যদি মায়ের আশীর্বাদ থাকে, দেখবো কেমন করে আমাকে বসায়। যেখানে শিখরে যাওয়ার মা আমাকে ঠিক শিখরে পৌঁছে দেবে। আজকে নিঃস্বার্থভাবে ভক্তদের করে যাচ্ছি। আজকে যারা কোটি কোটি টাকা নেই ডাক্তার দেখানো, মায়ের কাছে এসে নিমেষের মধ্যে ভালো হচ্ছে। সব সময় মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একদিন মায়ের মন্দির হবেই, আমি জানি। আর যেদিন মন্দির হবে সেদিন যারা আঙুল ছুঁড়েছিল তাদেরকে মুখ থুবড়ে একদিন পড়তেই হবে। এইটা একদিন মায়ের কৃষ্ণকালী মায়ের মন্দির বর্ধমানে জয় জয়কার হবে। তাই একদিন দেখবেন এমন দিন আসবে হয়তো মঙ্গলাকে আর মাকে হয়তো পাবেন না, আমি এটা জানি। একদিন হয়তো আমার সঙ্গে মায়ের সঙ্গে গুপ্ত থাকতে হবে, মায়ের ধ্যান সাধনা করতে হবে, অবশ্যই আমি করব, আমি জানি। তবু আমার লক্ষ্য আছে, আমার যারা অনাথ দুস্থ যতদিন পারি আমি পাশে দাঁড়াই, তাদের উপকার করে যাই। সবাই একবার বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় মা জয়। ভুবন ভরানো হাসি দিয়ে মায়ের আশিস নিয়ে আগিয়ে যাব, মায়ের আশিস নিয়ে এগিয়ে যাব। যখন মাছে একদিন সব হবে, মায়ের মন্দির হবে দুস্থদের পাশে আমি যে দাঁড়াবো, সকল ভক্তদের পাশে আমি দাঁড়াবো, সকল ভক্তের পাশে আমি করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। যাওয়া।